সাদা বরফের চাদর চুইয়ে পড়ছে টকটকে লাল রক্ত! অ্যান্টার্কটিকার রহস্যময় ব্লাড ফলস। অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে রয়েছে পৃথিবীর অন্যতম এক ভুতুড়ে দৃশ্য, ব্লাড ফলস, ব্লাড ফলস। এখানে টেলার গ্লেসিয়ার নামের এক বিশাল হিমবাহের গা বেয়ে টকটকে লাল রঙের পানির ধারা বয়ে যায়, যা দেখলে মনে হয় যেন হিমবাহটি থেকে রক্ত ঝরছে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন লাল শৈবালের কারণে হয়তো এমনটা হয়, কিন্তু আসল সত্য আরও অদ্ভুত। এই হিমবাহের নিচে প্রায় ১৫ লক্ষ বছর ধরে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন একটি প্রাচীন হ্রদ রয়েছে। সেই হ্রদের পানি অত্যন্ত লবণাক্ত এবং আয়রনে ভরপুর। যখন সেই হ্রদের পানি চাপের কারণে হিমবাহের ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন তা লক্ষ লক্ষ বছরের মধ্যে অক্সিজেনের সংস্পর্শে আসে। সাথে সাথেই পানিতে থাকা আয়রন অক্সিডাইজড হয়ে যায়, অর্থাৎ মরচে পড়ে, আর পানির রং গাঢ় লাল হয়ে যায়। ব্লাড ফলস শুধু একটি দর্শনীয় বিস্ময়ই নয়, এটি বিজ্ঞানীদের জন্য এক অমূল্য গবেষণার ক্ষেত্র। এটি দেখায় কিভাবে চরম প্রতিকূল ও বিচ্ছিন্ন পরিবেশে অণুজীব টিকে থাকতে পারে। বৃহস্পতির ইউরোপা বা শনির এনসেলাডাসের মতো বরফ ঢাকা গ্রহে প্রাণের অস্তিত্ব কেমন হতে পারে, তারও ইঙ্গিত দেয় এই রহস্যময় ঝর্ণা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.